Hi friends, welcome to Knowledge View Point. Clerkship exam নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেই আপডেটটা তোমাদের দিতে চলেছি যে ক্লার্কশিপ এক্সাম কবে সংগঠিত হবে, পিএসসির পক্ষ থেকে ক্লার্কশিপ এক্সাম কবে অ্যারেঞ্জমেন্ট করা। দেখো, ক্লার্কশিপ এক্সাম নোটিফিকেশনে উল্লেখ করা ছিল যে কন্ডাক্ট হবে, সেটা টেন্টেটিভ রাখা ছিল জুন মাসে। জুন মাসে যদি একটা এক্সাম কন্ডাক্ট হয় তাহলে তার নোটিফিকেশন ডিটেলস আপডেটটা মিনিমাম কিন্তু মে মাসে আসা উচিত। মে মাসে মিনিমাম পনেরো তারিখের মধ্যে সেই আপডেটটা কিন্তু ছেলে মেয়েদের কাছে এসে যাওয়া উচিত বা পিএসসি কমিশনের পক্ষ থেকে সেই আপডেটটা পাবলিশ করে দেওয়া উচিত। তাহলে আমরা মে মাসের পনেরো তারিখ নাগাদ ওয়েট করব, এর মধ্যে যদি কোনো একটা আপডেট পাই তাহলে আমরা বুঝে যাব ক্লার্কশিপ এক্সামটা জুন মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, এবার জুন মাসে যদি ক্লার্কশিপ এক্সাম না হয় তাহলে কিভাবে বুঝবে যে হবে না, তার আপডেটটাও পিএসসির পক্ষ থেকে আসবে। সেখানে কনফার্ম আপডেটটা থাকবে যে জুন মাসে এক্সাম হচ্ছে কি না। জুন মাসে যে টেন্টেটিভ রাখা ছিল যদি না হয় তাহলে জুন মাস থেকে সেটা শিফট হয়ে যাবে। শিফট হয়ে যে ডেটটা যাবে সেই ফিক্সড ডেট কিন্তু আমরা পেতে চলেছি। তাহলে ক্লার্কশিপ এক্সাম কবে হতে চলেছে তার একটা আপডেট আমরা মে মাসে পেয়ে যাব, যে সেই আপডেটটা কি, যে এক্সামিনেশন ক্লার্কশিপ এক্সাম জুন মাসে হচ্ছে কিনা, বা জুন মাসে যদি এক্সামটা না হয় তাহলে কোন মাসে ক্লার্কশিপ এক্সামটা হতে চলেছে। এইবার ক্লার্কশিপ এক্সামের যেই আপডেটটা আমরা পেয়ে যাব সঙ্গে সঙ্গে কিন্তু আমরা মিসলেনিয়াস এক্সামের কিন্তু একটা কনসেপ্ট আমাদের কাছে ক্লিয়ার হবে যে মিসলেনিয়াস এক্সামটা কবে হতে চলেছে। মিসলেনিয়াস এক্সামের আগেই ক্লার্কশিপ এক্সামটা কন্ডাক্ট করা হবে পিএসসির পক্ষ থেকে। ক্লার্কশিপ এক্সামের আপডেটটা আসলেই আমরা মে মাসের মধ্যে ক্লিয়ার হব সে বিষয়টা। ওকে, তাহলে আমরা আপাতত চোখ রাখবো মে মাসের মধ্যেই কিন্তু ক্লার্কশিপ এক্সামের আপডেটটা আমরা পেতে চলেছি, যে সেই এক্সামটা জুন মাসে কন্ডাক্ট হতে পারে কিনা বা জুন মাসে কন্ডাক্ট না হলে কবে হতে চলেছে। ওকে, আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।